নমস্কার বন্ধুরা, লিপি রান্নাঘরে আপনাদের স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানাবো গান্দালের ঝোল। তো দেখুন, আমি এখানে এটা কড়াই বসিয়ে দিয়েছি, এরপর তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এরপর একে একে সবজিগুলো ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি কাঁচকলা। এখানে আমি অল্প লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব কাঁচকলাগুলো। এখানে ভালোভাবে কাঁচকলাগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব ভালোভাবে। আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এরপর তুলে নেব। আমি এরপর পেঁপেগুলো ভেজে নেব। আমার পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। এখানে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর সোয়াবিনগুলো ভালোভাবে ভেজে নেব। একটু লবণ হলুদ দিয়ে দেবো। এরপর নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আমার সোয়াবিনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে আমি গান্দাল ভালোভাবে বেটে নিয়েছি পিনো করে। এখানে ধনে, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে আছে, ভালো করে ভেজে নেব। এটা ভালোভাবে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। কড়াইটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরপর দিয়ে দেবো তেল। এরপর দিয়ে দেবো পাঁচফোড়ন। এখানে আদা বাটা, হলুদ গুঁড়ো, লবণ ভালো। আমি এবারে মশলাগুলো দিয়ে দেবো। এরপর ভালোভাবে নেড়ে নেব। এরপর আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এটা এবারে 5 মিনিট ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নিয়েছি। এরপর আমি ভেজে রাখা গান্দাল দিয়ে দেবো। এরপর জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
ঢাকা খুলে দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে নাকি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর এটা আমি একটা জামবাটিতে নামিয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।